আজকের এই ভিডিওতে আমি একটি লং জার্নি করতে যাচ্ছি, যেটা হচ্ছে জয়দেবপুর স্টেশন থেকে দেওয়ানগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন পর্যন্ত, তাও আবার জামালপুরের কিং তিস্তা এক্সপ্রেস ট্রেনে। আর আজকের এই ভ্রমণে আপনারা দেখতে পারবেন গাজীপুরের ভাওয়াল গাজীপুর এর বন বিভাগের সৌন্দর্য এবং তার সাথে ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো, যেগুলো আসলেই খুবই মুগ্ধকর, যা আমি নিজে উপভোগ করেছি এবং কি আপনাদেরকেও উপভোগ করাচ্ছি। তাই আমি আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। আর ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলা থেকে যারাই আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো hello guys, welcome back to my YouTube channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর অনেক দিন পরে একটা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি ট্রেনের। আজকে আমি যাব জয়দেবপুর থেকে দেওয়ানগঞ্জ, তাও আবার তিস্তা এক্সপ্রেসে। এখন আমি রেডি সেডি হয়ে বাসাতে বের হয়ে গেছি। তো বেশি কথা বলবো না, চলেন একেবারে গিয়ে স্টেশনে দেখা হচ্ছে। তো গাইস, অলরেডি জয়দেবপুর স্টেশনে পৌঁছে গেছি। এই তো। তো আজকের আমাদের তিস্তা এক্সপ্রেস ট্রেনটি এসে দাঁড়াবে জয়দেবপুর স্টেশনের এক নং প্ল্যাটফর্মে। তার জন্যই আমিও অপেক্ষা করছি এক নং প্ল্যাটফর্মে। জয়দেবপুর স্টেশনের সকালের সৌন্দর্যটা আমার কাছে লাগে একটু অন্যরকম, যা আসলেই মুগ্ধকর। গাইস, জানি না আজকে কেন ভিডিও করতে পুরাই আনকমফোর্টেবল ফিল হইতেছে আমার। আর আজকে আমি একটি লং ট্যুর করতেছি, যেটা হচ্ছে এই জয়দেবপুর থেকে দেওয়ানগঞ্জ বাজার পর্যন্ত। আর আজকে ট্রেনের রাইট টাইম হচ্ছে আটটা বেজে উনতিরিশ মিনিটে, কিন্তু এখন বাজতেছে প্রায় আটটা তেরো। আরও পনেরো ষোলো মিনিট পরে ট্রেনটি প্ল্যাটফর্মে প্রবেশ করবে। তো ততক্ষণ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করি। আর আজকে স্টেশনে প্রচণ্ড পরিমাণে ভিড়। গাইস, ইতিমধ্যে প্রবেশ করলো ধূমকেতু এক্সপ্রেস। তো এই ট্রেনটি ছেড়ে দিয়েছে, এটা যাবে সরাসরি এখন রাজশাহী। তো গাইস, ইতিমধ্যেই প্রবেশ করছে স্টেশনে নীলসাগর এক্সপ্রেস, যাকে অনেকে নীলপরি বলে ডাকে। আর আমি প্রথম লং ট্যুর করেছিলাম এই ট্রেনেই, যেটা ছিল জয়দেবপুর থেকে সান্তাহার জংশন পর্যন্ত। তো ময়মনসিংহ থেকে ছেড়ে আসা একটি লোকাল ট্রেন ইতিমধ্যেই জয়দেবপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। তিস্তা এক্সপ্রেস আজকে পুরো দেড় ঘন্টা বিলম্বে জয়দেবপুর স্টেশনে প্রবেশ করছে।
আগে গিয়ে গাইস ট্রেনে উঠি।
তো আমি ট্রেনে উঠে পড়েছি এবং ট্রেনে ওঠার সাথে সাথেই ট্রেনটি ছেড়ে দিয়েছে।
দীর্ঘ দুই ঘন্টা বিলম্বে জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে তিস্তা এক্সপ্রেস। ওই পাশে যে লাইনটি গেল এটি চলে গেছে উত্তরবঙ্গে। একবার আমাদের গাজীপুরের সৌন্দর্যটা দেখুন।
বর্তমানে আমাদের ট্রেনটি আছে ভাওয়াল গাজীপুরের বন বিভাগের ভিতরে।
এই মুহূর্তে ট্রেনটি পার করলো শ্রীপুর স্টেশন। আর একটি লোকাল ট্রেন খাড়িয়ে আছে। এটা লোকাল ট্রেন না, এটা হচ্ছে দেওয়ানগঞ্জ কমিউটার।
দেখেন একবার যে একজন মোটরসাইকেলওয়ালা কিভাবে ট্রেনের সাথে প্রতিযোগিতা করছে, আর সে নিমিষেই ট্রেনের আগে চলে যাচ্ছে। আসলে ট্রেনের গতি কম হওয়ার কারণেই সে আগে চলে যেতে পারছে, নয়তো যেতে পারতো না। সবুজ তৃণভূমির সৌন্দর্যে ভরা আমার এই বাংলাদেশ কতই না সুন্দর, যা বারংবার মুগ্ধ করে আমাকে। তাই আমি বারবার ছুটে আসি প্রকৃতির টানে এই ট্রেনে। দেখেন কত প্রাচীন একটি মাটির ভাঙা ঘর। কারণ হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার একমাত্র সহজ মাধ্যম হচ্ছে ট্রেন। আর শুধু তাই না, ট্রেনে ট্রাভেল অনেক সাশ্রয়ী এবং কি খুবই নিরাপদ। আপনারা খুব কম খরচে এবং নিরাপদভাবে যে কোনো স্থানে যাওয়া আসা করতে পারবেন এবং কি তার সাথে প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন।
তাই তো আমি যখনই সুযোগ পাই ঘাড়ে একটি ব্যাগ নিয়ে এবং কি হাতে ফোন নিয়ে বেরিয়ে যাই ট্রেনে ভিডিও করার জন্য। আর আজকে আমি যেই ট্রেনে ট্রাভেল করছি এই ট্রেনের নাম হচ্ছে তিস্তা এক্সপ্রেস, যা ঢাকা থেকে দেওয়ানগঞ্জ বাজার এবং দেওয়ানগঞ্জ বাজার থেকে ঢাকা চলাচল করে এবং কি এর সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে সোমবার। এখন আমি আপনাদেরকে একটি দৃশ্য দেখাচ্ছি যেটা দেখে আমি রীতিমতোই চমকে গিয়েছিলাম যে দেখুন ট্রেনের ছাদ থেকে, চলতি ট্রেনের ছাদ থেকে কিভাবে একটি লোক নিচে নামছে, সে কতটাই রিস্কে নিচে নামতেছে একবার দেখুন।
তো গাইস, ট্রেনটি এখন এসে দাঁড়িয়েছে গফরগাঁও রেলওয়ে স্টেশনে। ট্রেনটি এখনো প্রায় দুই ঘন্টা বিলম্বে চলছে। আর এখন বাজে এগারোটা বাইশ। আর ট্রেন এখন অনেকটাই হালকা হয়ে গেছে, এখন ভিড় নাই বললেই চলে।
লাল সবুজের এই তিস্তা এক্সপ্রেস ট্রেনটি আমাদের বাংলাদেশের পতাকাকে রিপ্রেজেন্ট করে। ট্রেনটি বাইরে থেকে যত না জাঁকজমক, তার চেয়ে বেশি জাঁকজমক হচ্ছে ভিতরে। তিস্তা এক্সপ্রেস ট্রেনটি ময়মনসিংহ বিভাগের জনগণের মনের ভিতরে খুব বড় একটি জায়গা নিয়ে আছে। তাই তো এই ট্রেনকে কেউ বা বলে জামালপুরের কিং, আবার কেউ কেউ বলে বাহাদুরা বাজার ঘাটের বাহাদুর।
তো আমরা ময়মনসিংহ পৌঁছে গেছি, আর অল্প কিছু সময়ের মধ্যে ময়মনসিংহ স্টেশনে পৌঁছে যাব। আর এখন ট্রেনটি আছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় স্টেশনের উপরে। তো ওই তো সামনে দেখা যাচ্ছে ময়মনসিংহের বিভাগীয় শহর এবং বিভাগীয় রেলওয়ে স্টেশন ময়মনসিংহ জংশন।
তো ময়মনসিংহ স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে দিয়েছে এবং কি এই ট্রেনের পরবর্তী গন্তব্য হচ্ছে জামালপুর স্টেশন। এখন আমি ট্রেন সম্পর্কে কিছু বলি আপনাদেরকে। এই ট্রেনের শোভন চেয়ারের আসন হচ্ছে ষাটটি করে, একটি বগিতে ষাট জন লোক বসতে পারবে।
তো গাইস, এই মুহূর্তে আমাদের ট্রেনটি ছেড়ে যাচ্ছে জামালপুর স্টেশন থেকে। আর এই তো জামালপুর স্টেশন।
যারা ট্রেনের উইন্ডো সিটের টিকিটগুলো পান তারা আসলেই খুবই লাকি, কারণ হচ্ছে বর্তমান ট্রেনগুলোর উইন্ডোগুলো খুবই ওয়াইড, যা থেকে খুব ভালোভাবেই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করা যায়। কিন্তু আমার কাছে ট্রেনের দরজা থেকেই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে ভালো লাগে। এটা হচ্ছে আমাদের তিস্তা এক্সপ্রেস ট্রেনের বেসিন, এখানে আপনারা হাত মুখ ধুইতে পারবেন এবং কি এর ঠিক ডান পাশেই হচ্ছে টয়লেট। টয়লেটের ভিতরে একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বাংলা টয়লেটের মতো। এখানে পাবেন আপনারা একটি বদনা এবং কি একটি কল। আর দেখেন একবার ট্রেনের যে টয়লেটগুলো সেগুলো হচ্ছে একেবারে দরজার পাশে, যা খুবই রিস্কি বৃদ্ধ মহিলা এবং ছোট বাচ্চাদের জন্য।
তো গাইস, আর কিছুক্ষণের মধ্যেই দেওয়ানগঞ্জ স্টেশনে পৌঁছে যাব। এখন আছি আমরা বর্তমানে দেওয়ানগঞ্জে। আর গাইস, সামনে যে স্থাপনা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিনি মিল, অর্থাৎ জিল বাংলা সুগার মিল। এখানে চিনি বানানো হয়।
দেওয়ানগঞ্জের কৃষকদের জীবিকা নির্বাহের একমাত্র উৎস হচ্ছে আখ বা কুশাল, যা দিয়ে চিনি এবং গুড় উৎপাদন করা হয়। আর আপনারা দেখতেই পারছেন যে ট্রেন লাইনের দুই পাশেই আখ বা কুশালের চাষ করা হচ্ছে। আমি খুবই স্বল্প সময় নিয়ে এসেছি জামালপুরের এই দেওয়ানগঞ্জে। আজকে রাতেই আমি ব্যাক করব গাজীপুরে, তাই আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেওয়ানগঞ্জ ঘুরে দেখাতে পারছি না। অন্য কোনো সময় আসলে অবশ্যই এখানে আপনাদেরকে ঘুরে দেখাবো। দেওয়ানগঞ্জে আছে অনেক ঐতিহাসিক জায়গা এবং কি এই তিস্তা এক্সপ্রেস নিয়ে আছে অনেক ইতিহাস, যা আমি আপনাদেরকে পরবর্তী কোনো এক ভিডিওতে শেয়ার করব। এবং কি এরকম আরও নানান ভিডিও আসবে আমার এই ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই আপনারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশেষ পুরা দুই ঘন্টা বিলম্বে পৌঁছে গেলাম দেওয়ানগঞ্জ বাজার স্টেশনে। তো আজকের ভিডিও এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.